আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম ও অভিনন্দন। ভিডিওটি দেখার শুরুতে একটি করে লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি নাও ভালো লাগে তবু চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো আমার আজকের মূল টপিক হচ্ছে 6 ফিট বাই 8 ফিট একটি ওয়ালে টাইলস করতে মোট কত টাকা খরচ হবে। আমি আবার বলছি, 6 ফিট বাই 8 ফিট একটি ওয়ালে টাইলস করতে মোট কত টাকা খরচ হবে। আমি যে ওয়ালে টাইলস করতেছি ফ্রেশ কোম্পানির টাইলস 8-12, একটু এগুলোর প্রাইস হচ্ছে 38 টাকা করে। তো এগুলো ভালো মানের টাইলস, উন্নত মানের টাইলস, গ্লেজ ওয়াল টাইলস। তো সবার কাজ সব রকম বা একভাবেও কেউ করে না, বা এক একজনে বা এক একজনের আইডিয়ার মতো কাজ করে। হয়তো আপনার আইডিয়ার মতো আমি কাজ করি না, তাই বলে যে কাজ হবে না তা না। তাহলে যদি সবার আইডিয়া এক হতো তাহলে সবার বাড়িঘর আর সবার চেহারা এক হতো। আমি অবশ্যই আশা করছি বুঝতে পারছেন কি বলতে চেয়েছি। তো যাই হোক, বেশি বকবক না করে আমি মূল ঘরে চলে আসি। যে 6 ফিট বাই 8 ফিট একটি ওয়ালে টাইলস করতে মোট কত টাকা খরচ হবে। তো আপনি প্রথমত গুণ দিবেন, 6 গুণ 8, 6টা 48। এখানে 48 ফিট না নিয়ে আপনি 50 ফিট নেবেন, তাহলে আপনার ওয়ালটি কমপ্লিট হয়ে যাবে। এখন টাইলসের হিসাব বের করব। 50 প্লাস 38, আমরা 1900 টাকা চলে আসে। এখানে সিমেন্ট লাগবে একটি, সিমেন্টের দাম চলে যায় 550 টাকা করে ধরলাম। 550 টাকার পুটিং লাগবে একটি, বিক্সল লাগবে একটি, আর মিস্ত্রি খরচ হচ্ছে এগুলো থেকে ফুট বাই করবে না, হয়তো আপনি রোজ বাই করতে হবে, 1500 টাকা ধরলাম। যাই হোক, মোট হিসাব নিয়ে নিলাম 1900 প্লাস 550 টাকা প্লাস 100 টাকা প্লাস বিক্সলের দাম 100 টাকা প্লাস আপনার মিস্ত্রি খরচ হচ্ছে 1500 টাকা, মোট চলে আসে 4150 টাকা।
আপনাদের বাড়িতে অনেকেই ঘর করেছেন, বাড়ি করেছেন, হয়তো অনেকে টাইলস লাগাবেন, চিন্তায় আছেন কত টাকা লাগবে বা না লাগবে, এইভাবে টাইলস করেন না। আমি একটি আপনাদের মোটামুটি হিসাব দিলাম। তো যাই হোক, যেটুকু ধারণা পেয়েছেন আশা করি বুঝতে পারছেন। তো আমার কথায় বা আমার কাছে যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি একজন পেশাদারি টাইলস মিস্ত্রি বা কাজ করে থাকি, পাশাপাশি ইউটিউব চ্যানেল কাজ করে থাকি আপনাদের কিছু দেওয়ার জন্য। সেই হিসাবে যদি আমার চ্যানেলটি বা আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তো সবসময় পাশে থাকবেন। আমার ইউটিউবে অনেকগুলো ভিডিও ছাড়া আছে বিভিন্ন কাজের আইডিয়া সম্বন্ধে বা একটি বিল্ডিংয়ে টাইলস করতে কত টাকা লাগবে, আপনার টয়লেটে কত টাকা লাগবে টাইলস করতে, মোটামুটি অনেক বিভিন্ন ধরনের আইটেমের সম্বন্ধে আপনার কাজের ধারণা সম্বন্ধে বা টাইলস কত টাকা লাগবে, খরচ হবে সে সম্বন্ধে ধারণা দেওয়া আছে। তো ভিডিওটি আমার চ্যানেলে ভিতরে ঢুকে অনেকগুলো ভিডিও আছে, আপনাদের যদি ভালো লাগে তাহলে দেখবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ করতে হবে, তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।